প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দ্বিতীয় পত্রের আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় আরবদের সিন্ধু ও মুলতান বিজয়। এটি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের একটি টপিক। তোমাদের আজকের ক্লাসটি পরিচালনা করব আমি মোহাম্মদ নাসির উদ্দিন মিয়া, প্রভাষক, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, সরকারি আইনউদ্দিন কলেজ। আজকের ক্লাসটি আমরা কয়েকটি ভাগে বিভক্ত করে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আজকের পাঠ পরিকল্পনা। এখানে প্রথমে আলোচনা করব সিন্ধু ও মুলতানের পরিচিতি, এরপরে থাকবে তৎকালীন ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক অবস্থার বিবরণ, এরপরে থাকবে আরবদের সিন্ধু অভিযানের কারণ, এরপরে যুদ্ধের ঘটনাক্রম, মুলতান দখল এবং সর্বশেষে থাকবে আরবদের সিন্ধু ও মুলতান অভিযানের ফলাফল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা মূল আলোচনায় চলে যাই। তার আগে আমরা সিন্ধু ও মুলতানের পরিচিতি বিষয়ে সিন্ধু এবং মুলতানের অবস্থানটা দেখে নিই। মানচিত্রে তোমরা দেখতে পাচ্ছ ভারত, এটি তৎকালীন ভারতের একটি মানচিত্র। দেখো চিত্রের নিচে বর্ণনা দেওয়া আছে, বলা হয়েছে এটা সাতশো তেরো খ্রিস্টাব্দের ভারতবর্ষ। আরবরা সিন্ধু অভিযান শুরু করে মূলত সাতশো এগারো সালে। তখন দেখো ভারতটা দুভাগে বিভক্ত, একটা হচ্ছে উত্তর ভারত এবং একটি দক্ষিণ ভারত। উত্তর ভারতকে বলা হতো আর্যাবর্ত। ভারতের ঠিক মাঝামাঝি বিন্ধ্যাস পর্বত ছিল, এর উপরের অংশই মূলত আর্যাবর্ত, এবং দক্ষিণ ভারতকে বলা হতো দাক্ষিণাত্য। এই উত্তর ভারতের উপরের দিকে বা আর্যাবর্ত, এর পশ্চিম দিকে দেখো ক্রস লাইন টানা একটা অংশকে চিহ্নিত করা হয়েছে, যেটা তৎকালীন দাহিরের সাম্রাজ্য ছিল। এই অংশটা আমরা পরবর্তীতে দেখব, ছোট করে দেখানো হয়েছে। এই যে এখানে দেখতে পারবা সিন্ধু, যেটা দাহিরের অন্তর্ভুক্ত সাম্রাজ্য ছিল, সেটা দেখানো হয়েছে, এবং এখানে একটি তীর চিহ্ন দিয়ে দেবল বন্দরকে নির্দিষ্ট নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। তৎকালীন ভারতে ছোট ছোট অনেকগুলি রাজ্য ছিল।
এবং এরা স্বাধীন ছিল, তবে রাজনৈতিক ঐক্য সেখানে ছিল না। এরকম অনেকগুলি স্বাধীন রাজ্য ছিল হচ্ছে সিন্ধু, যার সম্রাট ছিলেন দাহির। এই সিন্ধু ছাড়াও সেখানে ছিল গুজরাট, কনৌজ, কাশ্মীর, মালব সহ আরও অন্যান্য রাজ্য। সিন্ধু যে রাজ্যটি ছিল সেটা ছিল আরও কয়েকটি অঞ্চল নিয়ে। তার অন্যতম শহর ছিল দেবল, নিরুন, সিওয়ান, ব্রাহ্মণাবাদ, এরকম আরও অনেকগুলি রাজ্য। রাজনৈতিক অবস্থা কেমন ছিল তৎকালীন ভারতের? আমরা আগেই বলেছি ছোট ছোট অনেকগুলি রাজ্যে বিভক্ত ছিল পুরো ভারতটা। এদের মধ্যে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না। প্রত্যেকটি স্বাধীন এবং সার্বভৌম অঞ্চল ছিল। ছোট ছোট রাজবংশের অধীনে ক্ষুদ্র ক্ষুদ্র এলাকা শাসিত হতো, ফলে সেখানে রাজনৈতিক ঐক্য গড়ে ওঠেনি। আর সিন্ধু যে অঞ্চলটি আমাদের আজকের আলোচনার বিষয়, সেটা ছিল দাহিরের রাজ্যের অন্তর্ভুক্ত এবং এর রাজধানী ছিল হচ্ছে অরর। এছাড়া সেখানে আরও কতগুলি শহর ছিল, যেরকম দেবল, এটাও একটি বন্দর নগরী। এছাড়া ছিল নিরুন, ব্রাহ্মণাবাদ, সীমাম, শিরওয়ান। তো এরকম একটি রাজনৈতিক পরিস্থিতিতে মুসলিমরা ভারত আক্রমণ করে। এসো এবার জেনে নেওয়া যাক সামাজিক অবস্থা কেমন ছিল। আমরা জানি তৎকালীন ভারতের সনাতনী বা হিন্দু ধর্মাবলম্বীরা বেশি ছিল, তবে এর পূর্ব থেকেই বাণিজ্যিক যোগাযোগের কারণে সেখানে অল্প কিছু মুসলিম বসতি গড়ে ওঠে। আর ভারতের এই জাতি প্রথা বা জাতিভেদ বা বর্ণপ্রথা ছিল প্রকট। এখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চার শ্রেণীতে হিন্দু সমাজটি বিভক্ত ছিল। এই হিন্দু সমাজে একে অন্যের সাথে মেলামেশা, বিয়ে শাদী বা কোনো ধরনের সামাজিক লেনদেন করতো না। ফলে দেখা যাচ্ছে যে জাতীয় চেতনা গঠনের যে পথটা, সেখানে একটি বড় অন্তরায় ছিল হচ্ছে এই জাতিভেদ প্রথা বা বর্ণভেদ প্রথা। তৎকালীন সমাজে আরও কিছু অনৈতিক বা এখনকার সমাজের চোখে যেগুলি অনৈতিক বলে বিবেচিত হয় সেরকম আরও কিছু অনেক কার্যক্রম ছিল। সতীদাহ প্রথা চালু ছিল তৎকালীন সমাজে। তবে সাংস্কৃতিক দিক থেকে তৎকালীন ভারত বেশ এগিয়ে ছিল। শিক্ষা এবং সাংস্কৃতিক দিক থেকে তারা বেশ উন্নত লাভ করেছিল। যেরকম ভারতের বিহারে বিহারে তখন একটি বিশ্ববিদ্যালয় ছিল যেটি নালন্দা বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। এছাড়া পশ্চিম ভারতে ছিল বলভী বিশ্ববিদ্যালয়। এছাড়াও বারাণসী, বিক্রমশিলা, আজমির, উদন্তপুর এসব স্থানে প্রভৃতি স্থানে শিক্ষা প্রতিষ্ঠান ছিল, যেখানে তারা কাব্য, নাটক, দর্শন, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাশাস্ত্র প্রভৃতি বিষয়ের উপর চর্চা করত এবং প্রাচীন ভারত জ্যোতির্বিদ্যায় বেশ উন্নতি সাধন করেছিল। তোমরা জেনে থাকবে যে ভারতেই কিন্তু শূন্যের ব্যবহার শুরু হয়। দাবা খেলার প্রচলন ছিল, পাশা খেলার প্রচলন ছিল এই ভারতে। এবার জেনে নেওয়া যাক তৎকালীন সময়ের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। বাংলা, ভারত সবসময় কৃষি নির্ভর ছিল। তবে প্রাচীন ভারত, আমরা যখনকার সময়ের ইতিহাস পড়ব তখন ভারত পুরোপুরি কৃষি নির্ভর ছিল বলেই বলা যায়। অল্প কিছু আসতো যেগুলি হচ্ছে ছোট ছোট ক্ষুদ্র শিল্প ছিল, এর মধ্যে তাঁত শিল্প ছিল অন্যতম। এবং এই তাঁত শিল্পের জন্য বাংলা এবং গুজরাট খুব বিখ্যাত ছিল। এখানে অতি উন্নত মানের কাপড় তৈরি হতো এবং এখানকার এই বস্ত্র রপ্তানি করা হতো। সম্পদে পরিপূর্ণ ছিল ভারত, যদিও কৃষিপ্রধান, কিন্তু প্রাকৃতিক সম্পদ এখানে প্রচুর পরিমাণে ছিল এবং একটি শ্রেণীর হাতে প্রচুর অর্থ ছিল, যারা মূলত ছিল হচ্ছে উচ্চ পর্যায়ের ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং কিছু ব্যবসায়ীর হাতে অর্থ ছিল। তবে ভারতীয়রা অর্থ মজুত করে রাখতে পছন্দ করত এবং দেখা যাবে যে ভারতীয়রা অর্থকে স্বর্ণে রূপান্তর করে সেগুলিকে মজুত করে রাখত। আরবদের সিন্ধু আক্রমণের কারণ, কারণটাকে সবসময় আমরা দুটো ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। একটা হচ্ছে প্রত্যক্ষ কারণ আর একটা হচ্ছে পরোক্ষ কারণ। আমরা প্রথমে পরোক্ষ কারণ বা রিমোট কজ এই বিষয়ে আলোচনা করব, যে ভারত কেন আক্রমণ করেছিল। পরোক্ষ কারণগুলির মধ্যে অন্যতম হচ্ছে রাজ্য বিজয় এবং ইসলামের প্রচার। তৎকালীন দামেস্ক কেন্দ্রিক যে উমাইয়া সাম্রাজ্য ছিল, সেখানকার শাসক ছিল হচ্ছে ওয়ালিদ। এই খালিফা ওয়ালিদ দামেস্কের সিংহাসনে আরোহণের পরেই সাম্রাজ্যবাদ নীতি গ্রহণ করেন এবং তার সময় আমরা দেখব উত্তর ভারত ছাড়াও ছাড়াও পশ্চিমে দেখতে পাবো আমরা উত্তর আফ্রিকা, এরপরে ইউরোপ, মধ্য এশিয়া প্রভৃতি অঞ্চলে বিজয় অভিযান পরিচালনা করা হয়।
সুতরাং রাজ্য বিজয় যে আকাঙ্ক্ষা, এটি একটি অন্যতম কারণ ছিল। এছাড়া অন্যতম একটি কারণ ছিল ধন সম্পদ অর্জন। যেহেতু ভারতে প্রচুর ধন সম্পদ ছিল, সেহেতু এখান থেকে আক্রমণ করে প্রচুর ধন সম্পদ লাভের একটি আশা আরবদের মধ্যে ছিল। আরব বিদ্রোহীদের আশ্রয়দান একটি অন্যতম কারণ ছিল। খালিফা আল ওয়ালিদের অধীনে পূর্ব অঞ্চলের গভর্নর তথা ইরাক অঞ্চলের গভর্নর ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ, যার সময়ে কতিপয় ইরাকি বিদ্রোহী ভারতে এসে আশ্রয় নেয় এবং রাজা দাহির তাদেরকে আশ্রয় দেন। হাজ্জাজ বিন ইউসুফ রাজা দাহিরের নিকট আশ্রয় বিদ্রোহীদের ফেরত চান, কিন্তু রাজা দাহির এদেরকে ফেরত দিতে অস্বীকৃতি জানান। ফলে হাজ্জাজ বিন ইউসুফ রাজা দাহিরের প্রতি ক্ষুব্ধ ছিলেন এবং সুযোগ খুঁজছিলেন কিভাবে আক্রমণ করা যায়। তো এসব কারণ মূলত পরোক্ষ কারণ হিসেবে চিহ্নিত হয়ে থাকে। এছাড়া প্রত্যক্ষ কারণ যেটি, সেটি হচ্ছে রাজা দাহিরের সময়ে সিংহল তথা বর্তমানে শ্রীলঙ্কা থেকে শ্রীলঙ্কার যে রাজা ছিলেন তিনি প্রচুর পরিমাণে ধন সম্পদ এবং ব্যবসায়ীদের পরিবারসহ আটটি জাহাজ উপঢৌকন হিসেবে খালিফা উমাইয়া খালিফা দরবারে পাঠাচ্ছিলেন। কিন্তু এই জাহাজগুলো এই সিন্ধু রাজ্যের দেবল বন্দরের নিকট অপহৃত হয় এবং জলদস্যু কর্তৃক লুণ্ঠিত হয়। রাজা দাহির এর কোনো প্রতিকার করেননি এবং যখন হাজ্জাজ বিন ইউসুফ, যিনি ইরাকের গভর্নর ছিলেন, তিনি রাজা দাহিরের নিকট ক্ষতিপূরণ দাবি করেন, কিন্তু রাজা দাহির বলেন যে যেহেতু জলসীমা তার রাজ্যের অন্তর্ভুক্ত নয়, সেহেতু তিনি এই ক্ষতিপূরণ দিতে পারবেন না এবং বিদ্রোহীদের উপর তার কোনো হাত নেই। এই বিষয়টাকে কেন্দ্র করে হাজ্জাজ বিন ইউসুফ পরপর তিনটি অভিযানে পরিচালনা করেন। প্রথম অভিযানে ছিল সাতশো এগারো সালে, এর নেতৃত্বে ছিলেন উবায়দুল্লাহ, কিন্তু উবায়দুল্লাহ ব্যর্থ হন। এর কিছুদিন পরে সাতশো এগারো সালের শেষ এবং সাতশো বারো সালের শুরুর দিকে বুদাইল নামক আর একজন সেনাপতির নেতৃত্বে অভিযান প্রেরণ করেন, কিন্তু এই অভিযানও ব্যর্থ হয়। কিন্তু তিনি দমে না গিয়ে আবার অভিযান পরিচালনার নেতৃত্ব দেন মুহাম্মদ বিন কাসিম এর উপর, যিনি হাজ্জাজ বিন ইউসুফের ভ্রাতুষ্পুত্র এবং জামাতা ছিলেন। মাত্র সতেরো বছর বয়সে মুহাম্মদ বিন কাসিম ছয় হাজার সিরীয় সৈন্য, ছয় হাজার ইরাকি সৈন্য এবং তিন হাজার উট্টারোহী নিয়ে অভিযান পরিচালনা করেন। এই অভিযানে তিনি সফল হন। সফল হওয়ার জন্য একটি অন্যতম কারণ ধরা হয় যে জাট ও মেট যারা বিদ্রোহী ছিল রাজা দাহিরের বিরুদ্ধে, তারা মুহাম্মদ বিন কাসিমকে সহায়তা করেন।
যুদ্ধের ঘটনাক্রম। মুহাম্মদ বিন কাসিম সরাসরি রাজধানীতে আক্রমণ করেননি, তিনি পারস্য দিয়ে ভারত উপমহাদেশে প্রবেশ করেন এবং প্রথমে তিনি আরবদের যে বিজয় অভিযান, সেখানে তিনি প্রথমে সিন্ধু আক্রমণ না করে নিরন এবং শেহরান এসব অঞ্চল দখল করেন। নিরন ছিল বর্তমান থাট্টা এবং হায়দ্রাবাদের নিকটবর্তী একটি শহর। এই শহরে বৌদ্ধরা ছিল, যারা প্রায় বিনা বাধায় মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্ব গ্রহণ করে আনুগত্য স্বীকার করে নেয়। এরপরে তিনি দাহিরের চাচাতো ভাই, যার নাম ছিল বাজরা, এই বাজরাকে আক্রমণ করেন, শেহরান দেহ দখল করে নেন। এরপরে পরবর্তী যুদ্ধ হয় রাওয়ারে, যেটা ছিল রাজা দাহিরের বিরুদ্ধে। রাজা দাহির পূর্ববর্তী দুটি যুদ্ধের সংবাদ পেয়ে পঞ্চাশ হাজার সৈন্য সংগ্রহ করেন এবং আরবদের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলেন। তিনি হাতিতে চড়ে যুদ্ধ পরিচালনা করতেছিলেন, কিন্তু একটা পর্যায়ে তিনি হাতি থেকে পড়ে যান। বলা হয় তীরের আঘাত পেয়ে তিনি হাতি থেকে পড়ে যান। কিন্তু পরবর্তীতে তিনি যুদ্ধের জন্য আবার প্রস্তুতি নিতে গেলে তখন মাথায় তরবারির আঘাত লাগে এবং তিনি মারা যান। তার এই মৃত্যু সংবাদ দ্রুত সেনাবাহিনীর মধ্যে ছড়িয়ে পড়ে এবং বিশৃঙ্খলা দেখা যায়, যার ফলে দাহিরের সৈন্যরা পরাজিত হয়। এই পরাজয়ের সংবাদ দাহিরের রাজধানীতে চলে যায় এবং দাহিরের যে স্ত্রী রানীবাই, তিনি তখন সৈন্যবাহিনী সংগ্রহ করার চেষ্টা করেন এবং প্রায় পনেরো হাজার সৈন্য নিয়ে রাওয়ার দুর্গ অবস্থান নেন এবং প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন। কিন্তু মুসলিম বাহিনীর নিকট এই প্রতিরোধ ব্যবস্থা কোনো কার্যকর হতে পারেনি, বরং এটা ব্যর্থ হয় এবং যুদ্ধবন্দী হওয়ার আশঙ্কা দেখা দেয়। এ সময় রানীবাই তার দুর্গের সকল মহিলাদের নিয়ে আত্মহত্যা করেন। বলা হয় জওহর ব্রত পালন করেন। জওহর ব্রত হচ্ছে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা। রাওয়ারের এই যুদ্ধের ফলে মুহাম্মদ বিন কাসিম আরও অগ্রসর হন এবং ব্রাহ্মণাবাদ দখল করেন। এই শহরের শাসক ছিলেন হচ্ছে জয়সিংহ, যিনি যুদ্ধ করেন এবং অল্প কিছু প্রতিরোধের পরেই মুহাম্মদ বিন কাসিম শহরটি দখল করতে সমর্থ হন এবং শহরের যে আদিবাসী ছিল তাদেরকে ধর্মীয় স্বাধীনতা প্রদান করেন, তবে শর্ত দেন তাদেরকে জিজিয়া নামক কর প্রদান করতে হবে এবং তার সেনাবাহিনী প্রত্যেক নাগরিকের সাথে ভালো ব্যবহার করেন।
ঠিক এই শহরেই রাজা দাহিরের অপর স্ত্রী, যার নাম ছিল লোদি, এবং তার দুই কন্যা সূর্যদেবী ও পরিমল দেবী বন্দী হন। পরবর্তীতে তাদেরকে রাজধানীতে প্রেরণ করা হয়। আমরা এতক্ষণ দেখে ফেললাম সিন্ধুর প্রায় সকল শহর দখল হয়ে যাচ্ছে, কিন্তু অররের অবস্থা কী ছিল। রাজা দাহির অগ্রসর অরর থেকে বের হয়ে অগ্রসর হয়েই মুহাম্মদ বিন কাসিমকে মোকাবেলা করেছিলেন, যার ফলে এতদিন পর্যন্ত সিন্ধুর যে রাজধানী অরর সেটা অরক্ষিত অদখলকৃত রয়ে গিয়েছিল। এই অরর রাজধানীতে দাহিরের অপর পুত্র কুফি ছিলেন এবং তিনি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলেন। কিন্তু এখানেও মুহাম্মদ বিন কাসিমের বিজয় হয় এবং তিনি রাজধানীতে প্রবেশ করেন। এর ফলে সিন্ধু অভিযান সুসম্পন্ন হয়। সিন্ধু অভিযানের পরে তিনি মুলতান দখল করেন এবং সমগ্র সিন্ধু এবং মুলতানে নিজ কর্তৃত্ব সম্প্রসারণ করতে সক্ষম হন। এই যে ভারতীয়রা সিন্ধু এবং মুলতান দখল করলো, এটার ফলাফল কি হয়েছিল? এর ফলাফলকে সম্পর্কে স্ট্যানলি লেনপুল একজন ঐতিহাসিক, তিনি একটি মন্তব্য করেছেন যে ভারতে এবং ইসলামের ইতিহাসে আরবদের সিন্ধু ও মুলতান বিজয় একটি উপাখ্যান মাত্র, এটি একটি নিষ্ফল বিজয়, অর্থাৎ এই বিজয়ের কোনো ফলাফল ছিল না, এটি একটি কাহিনী হয়েই থাকবে। কিন্তু আসলে ঘটনা কি এটা জেনে নেওয়া যাক, এটা কি আসলেই নিষ্ফল বিজয় ছিল নাকি এতে কোনো ফলাফল হয়েছিল সুদূর প্রসারী। সর্বপ্রথম আসে সাংস্কৃতিক যে ফলাফল, সেটা আরবরা সাংস্কৃতিক দিক থেকে খুব লাভবান হয়েছিল, কারণ ভারতের শূন্যের ব্যবহার ছিল, সেই শূন্যের ব্যবহার আরবরা ভারতীয়দের থেকে শিখে। এছাড়া দাবা খেলা সহ বেশ কিছু সাংস্কৃতিক যোগাযোগ হয় ভারতীয়দের থেকে আরবরা শিখে এবং আরবীয়দের থেকে বিভিন্ন বিষয়ে ধর্মীয় সহিষ্ণুতা, বিচার ব্যবস্থা, রাজস্ব ব্যবস্থা প্রভৃতি ভারতীয় সমাজে প্রবেশ করে। রাজনৈতিক ফলাফলটা ছিল সুদূর প্রসারী। এই অভিযানের ফলে আরবরা আটত্রিশ বছরের বেশি সিন্ধু সফল অভিযান করতে শাসন করতে না পারলেও পরবর্তীতে আমরা দেখব সুলতান মাহমুদ এবং মুইজুদ্দিন মুহাম্মদ বিন শ্যাম, যিনি মুহাম্মদ ঘুরি নামে পরিচিত, তিনি ভারত আক্রমণ করবেন এবং স্থায়ীভাবে ইসলাম মুসলিম শাসন প্রতিষ্ঠা করবেন। তো রাজনৈতিক ফলাফলটা সুদূর প্রসারী ছিল। অর্থনৈতিক অবস্থাটা কেমন ছিল? আমরা জানি যে ভারত সম্পদে পরিপূর্ণ ছিল এবং এখানকার সম্পদ নিয়ে আরবরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পেরেছিল। ভারতীয়দের সাথে আরবদের আগে থেকেই ব্যবসায়িক যোগাযোগ ছিল এবং এরপর থেকে এই যোগাযোগটা আরও বৃদ্ধি পায়। ফলে দেখা যাচ্ছে অর্থনৈতিক দিক থেকে ভারতীয় এবং আরবীয় দুই পক্ষই লাভবান হয়।
ভারতে মুসলিমদের বসবাস ছিল, কিন্তু সেটা ছিল খুবই স্বল্প পরিমাণে এবং সম্পূর্ণটাই ব্যবসায়িক উদ্দেশ্যে। কিন্তু মুহাম্মদ বিন কাসিমের সাথে যোদ্ধাতে ছাড়াও বেশ কিছু ধর্মপ্রচারক চলে আসেন ভারতে। এরা এখানে স্থায়ীভাবে থেকে যান এবং ইসলাম ধর্মের প্রসারণে ভূমিকা পালন করেন। ফলে দেখা যাচ্ছে যে ইসলাম ধর্মের সম্প্রসারণে আরবদের সিন্ধু মুলতান বিজয় বড় ভূমিকা পালন করেছিল। এছাড়াও উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে আরব এবং ভারতীয়দের মধ্যে বৈবাহিক সম্পন্ন হয়। এতে আর্য এবং সেমিটিক জাতির সংমিশ্রণে নতুন কালচার এদের মধ্যে প্রবেশ করে। হিন্দু জাতিভেদ প্রথা কিছুটা দূরীভূত হয় এবং সবথেকে বড় বিষয় হচ্ছে ভারতীয়রা জ্যোতির্বিদ্যায় খুব পারদর্শী ছিল এবং আরবীয়রা ভারতীয়দের থেকে এই জ্যোতির্বিদ্যা, সঙ্গীত, কারুশিল্প প্রভৃতিতে মুগ্ধ হয়ে এসব শিক্ষা গ্রহণ করেন। আরবীয়রা সিন্ধু অঞ্চল দখল করার পরে কি কি ব্যবস্থা গ্রহণ করেছিল সে সম্পর্কে জেনে নেওয়া যাক। আরবীয়রা সিন্ধু এবং মুলতান অঞ্চলকে কয়েকটি প্রদেশ বা জেলায় বিভক্ত করেন এবং প্রত্যেকটা অঞ্চলে নতুন শাসক নিযুক্ত করেন। উদার এবং বাস্তবধর্মী যুগোপযোগী শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। এছাড়া তৎকালীন যে রাজা দাহিরের সময়ে রাজা, ব্রাহ্মণ এবং নিকটাত্মীয় যারা ছিলেন তাদেরকে উচ্চপদে নিযুক্ত করেছিলেন। তিনি বেশ কয়েকটি প্রদেশ এবং জেলায় বিভক্ত করেন এবং প্রত্যেকটি অঞ্চলে বিচারক নিযুক্ত করেন। এ সকল বিচারকদের উপাধি ছিল কাজী উল কুজ্জাত বা প্রধান বিচারক। মীর আদল নামক একজন উচ্চপদস্থ কর্মকর্তা, তিনি বিচার ব্যবস্থায় কাজীকে সহায়তা করতেন। এছাড়া হিন্দুদের ক্ষেত্রে স্থানীয় পঞ্চায়েত ব্যবস্থা ছিল। এই পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে স্থানীয় সমস্যার সমাধান করা হতো। তিনি মুহাম্মদ বিন কাসিম রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে উদার হলেও তিনি সেখানে কিছু নতুন ব্যবস্থা প্রচলন করেন। স্থানীয় ভারতীয়দের সাথে তিনি জিজিয়া এবং খারাজের প্রচলন করেন। ফসল উৎপাদনের জন্য তিনি কর নির্ধারণ করে দেন। যদি সেচের মাধ্যমে ফসল উৎপাদন করা হতো তাহলে এক চতুর্থাংশ এবং সেচ ছাড়া প্রাকৃতিক উপায়ে বৃষ্টিপাত বা বন্যার পানি থেকে ফসল উৎপাদন করলে সেখানে এক পঞ্চমাংশ রাজস্ব দেওয়া হতো। অমুসলিমদের থেকে জিজিয়া এবং খারাজ আদায় করা হতো। মুসলিমরা দিত জাকাত।
তবে তিনি ধর্মের প্রতি উদারতা দেখিয়েছিলেন এবং ধর্মের প্রতি সহিষ্ণু ছিলেন, মহানুভব ছিলেন। সুতরাং দেখা যাচ্ছে যে আরবদের সিন্ধু এবং মুলতান বিজয়, স্ট্যানলি লেনপুলের ভাষায় যেটা বলেছিলেন যে এটি একটি নিষ্ফল বিজয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা মোটেও নিষ্ফল ছিল না, বরং এর ফলাফলটা ছিল সুদূর প্রসারী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আরবদের সিন্ধু এবং মুলতান বিজয়ের এই লেসনটি বুঝতে পেরেছ। এই বিষয়ের উপর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে লিঙ্কে কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজেও জানাতে পারো। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।